হ্যালো ভিউয়ার্স, আজকে বাছুরটাকে খামার থেকে বের করলাম রোদ পোহানোর জন্য। আসলে কি হয়, মানুষের মতো এদেরও সব কিছুর প্রয়োজন। শীতের সকালের মিষ্টি রোদ মানুষের জন্য যেমন উপকারী, তেমনি এদের জন্যও। খামারের গরু কিংবা বাছুরগুলোকে যদি রোদ লাগানোর ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে ঠান্ডাজনিত অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং এটি বিভিন্ন রোগ বালাই দূর করতেও অনেক উপকারী। খামারের বড় গরুগুলোকে বের করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, এই জন্য তাদেরকে বের করা হয় না। কিন্তু ছোটো বাছুরকে সহজেই বের করা সম্ভব হয়, এই জন্য একে বাইরে বার করে নিয়ে আসলাম। মনে হচ্ছে বাইরে বার করে রোদে দেওয়াতে ওর খুব ভালোই লাগছে। খামারের ছোট বাছুরেরা সাধারণত শীতকালে বেশি রোগে আক্রান্ত হয়ে পড়ে। শীতে এদের গায়ে যদি রোদের তাপ লাগে তাহলে অনেকাংশে রোগবালাই দূর হয়। এই জন্য আমাদের প্রত্যেক খামারি ভাইদের উচিত দিনে অন্তত দুই থেকে তিন ঘন্টা রোদে রাখা, যাতে এরা অনেক ভালো থাকে এবং সুস্থ থাকে।